আমরা বিভিন্ন সময় বিভিন্ন মহারাজদের কাছ থেকে শ্রী শ্রী মায়ের কথা জানতে পেরেছি। মার বাড়িতে মহিলা ভক্ত, পুরুষ ভক্ত যেমন যেতেন, সঙ্গে সঙ্গে মার সাথে থাকতেন মার সন্ন্যাসী সন্তানেরা। এবং সেই সময়ের কিছু মুহূর্ত আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে সবার সামনে তুলে ধরলাম। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজের শ্রীমায়ের পদপ্রান্ত থেকে। ওই ঘটনার পর দুইবার শ্রীমায়ের বাড়িতে আমাদের থাকিতে হয়। প্রথমবারে 3 দিন এবং দ্বিতীয়বারে 2 দিন। ওই সময়ে দ্বিতীয় বা তৃতীয় প্রহরে রাত্রে পরম ভক্ত নাট্যকার গিরিশচন্দ্র থিয়েটার হইতে ফিরিতেন এবং তাহার গাড়ি থামিলেই মত্তাবস্থায় শশীর মা নামে এক মুড়িওয়ালিকে শতেক গালিবর্ষণ করিতে করিতে নিজ বাটিতে প্রত্যাবর্তন করতেন। শশীর মা তাহার দোকানের ভিতর তখন ঘুমাইত। গিরিশচন্দ্রের নিত্য নৈমিত্তিক চিৎকারে আমাদের নিদ্রাভঙ্গ হইত এবং পরদিন প্রাতে শ্রীমার নিকট শুনিতাম যে তাহার বড় ভয় হয় যখন গিরিশচন্দ্র ওই প্রকার করেন। শ্রীমায়ের বাটি গিরিশচন্দ্রের বাটির উত্তরে, মাঝে একটি সরু গলি, অতএব গাড়ি আসিয়া শ্রীমার বাটির সম্মুখে থামিত আর মত্ত গিরিশচন্দ্রকে তাহার ষণ্ডাভৃত্য মাতাদিন ধরিয়া লইয়া যাইত। আরেক দিন সন্ধ্যার পর swamivivekananda এর সঙ্গে শ্রীমায়ের বাটিতে আসি। স্বামীজি কাশ্মীর হইতে সবে ফিরিয়াছেন এবং শ্রীমাকে প্রণাম করিতে আসিয়াছেন। সঙ্গে খগেন মহারাজ ও সুশীল মহারাজ আছেন। যোগিন মহারাজ, কৃষ্ণলাল ও আমার স্বামীজি সঙ্গে শ্রীমার নিকট উপরে যাই। শ্রীমা তাহার সমস্ত শরীর একখানি চাদরে আবৃত করিয়া ঘরের এক কোণে দাঁড়াইয়া আছেন। কৃষ্ণলাল নিকটে থাকিয়া তাহার উত্তরগুলি স্বামীজিকে শুনিয়া থাকিতেন। এখানে বলিয়া রাখা উচিত যে শ্রীমাকে বড়দের দু একজন ব্যতীত কাহারও সহিত কথা কহিতে আমরা তো কখনোই দেখি নাই। ওই সময় ছোটদের কোনো একজন তাহার নিকট থাকিতে হইত, যাহার মারফত তিনি তার বক্তব্য প্রকাশ করতেন।
বড়দের মধ্যে যাহাদের সহিত তিনি কথা কহিতেন তাহারা হইলেন লাটু মহারাজ, গোপালদা বা বুড়ো গোপাল এবং ভক্তশ্রেষ্ঠ নাগ মহাশয়। যাহাদের সহিত কথা কহিতেন না তাহারা আসিলে চাদরে সর্বশরীর চরণ ব্যতীত আবৃত হইয়া দাঁড়াইতেন, আর তাহারা চলিয়া গেলে চাদর খুলিয়া ফেলিতেন। স্বামীজি আসিয়া শ্রীমাকে প্রণাম করিলে তিনি চাদরের ভিতর হইতে দক্ষিণ হস্তটি বাহির করিয়া স্বামীজির মস্তকে স্পর্শ করিয়া আশীর্বাদ করিলেন। স্বামীজির পরে আমরা একে একে প্রণাম করিয়া আসিয়া সকলে ঘরের বাইরে দালানে বসিলাম। শ্রীমা ও কৃষ্ণলাল ভিতরে রহিলেন। স্বামীজি আবদার করিয়া বলিলেন, মা, এই তো তোমার ঠাকুর। কাশ্মীরে একটা ফকিরের চেনা আমার কাছে আসত যেত, বলে সে সাপ দিলে 3 দিনের ভেতর ওকে হাঁকতে হাঁকতে এখান ছেড়ে যেতে হবে। আর কিনা তাই হলো, আমি পালিয়ে আসতে পথ পেলুম না, তোমার ঠাকুর কিছুই করতে পারলে না। শ্রীমা উত্তর দেওয়াইলেন, বিদ্যা বিদ্যা মানতে হয় বই কি বাবা, সব বিদ্যাই বিদ্যা, ওরা তো আর ভাঙতে আসে না। আমাদের ঠাকুর তো হাঁচি টিকটিকি পর্যন্ত মেনেছেন। শঙ্করাচার্যও তো শুনতে পাই নিজের শরীরের ব্যাধিকে আসতে দিয়েছিলেন। তোমার শরীরে অসুখ আসা আর ঠাকুরের নিজের শরীরে আসা একই কথা। স্বামীজি বললেন, ও তুমি যতই যাই বলো না কেন আমি তোমার কথা মানি না, বামুনটা কিছুই নয়। শ্রীমা উত্তরে কহিলেন, না মেনে থাকবার জো আছে কি বাবা, তোমার টিকি যে বাঁধা। এই বলিলেন। স্বামীজি সজল নয়নে উঠিলেন এবং শ্রীমায়ের চরণদ্বয় জড়াইয়া অল্পক্ষণ থাকিয়া নামিয়া আসিলেন। আমরা সকলে তাহার অনুগমন করিলাম। কৃষ্ণলাল প্রসাদ আনিয়া দিয়ে তিনি উহা মস্তকে স্পর্শ করিয়া ভক্ষণ করিলেন। এরকমই ছিলেন মা। স্বামীজি গেলেন, মার সাথে কথোপকথন করলেন বিদেশ জয় করে আসার পর। আজকের এই ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। মা আবার বলে দিলেন ঠাকুর আসলে কে এবং তিনি কি উদ্দেশ্য নিয়ে এই ধরাধামে এসেছেন তার ভক্তদের উদ্ধার করার জন্য। সকলে সঙ্গে থাকবেন আর খুব ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম।